আমরা পরস্পর একে অপরের যেভাবে যেই কোনো বিপদে যেই কোনো পরামর্শে এগিয়ে আসব, ঠিক সেইভাবে ময়দানে ইসলাম প্রতিষ্ঠার এই ময়দানে আমরা সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের ওলামা বিভাগের নবনির্বাচিত সভাপতি হাফেজ আব্দুল আজিজ। হাফেজ আব্দুল আজিজ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا صفا كأنهم بنيان مرصوص. قال رسول الله صلى الله عليه وسلم: أي الأعمال والأفضل؟ قال: الإيمان بالله والجهاد في سبيل الله. رواه البخاري ومسلم. বাংলাদেশ জামাত ইসলামী শাহবাগ পূর্ব থানার সেগুনবাগিচা ওলামা ওয়ার্ড কর্মী সম্মেলনের উদ্যোগে আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র কর্মী পরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হিলাল উদ্দিন। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মজলিসে শুরার সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের শাহবাগ পূর্ব থানার নায়েবে আমির, সম্মানিত নায়েবে আমির, সাবেক ছাত্র নেতা, বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জনাব জননেতা জনাব আহসান হাবিব ভাই। আরো।